আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের সাউথ কাতানের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শাড়িগুলো আসলো কিছুক্ষণ হলো, তো আপনাদের জাস্ট এগুলোর ফুল রিভিউ এখনও দিইনি, আমরা কিছুদিনের মধ্যে দিয়ে দিব, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এগুলো ফুল রিভিউ পেয়ে যাবেন আপনারা। জাস্ট আজকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র আসলো শাড়িগুলো, বিভিন্ন ডিজাইনের মধ্যে ক্যাটালগ আছে না আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এখনও প্রাইসটাকে কিন্তু দেয়া হয়নি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, এই ভিডিও থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও এটা ফুল রিভিউ পাবেন আপনারা। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে, আর একটু নিচে ধরো, আরও নিচে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপি থেকে। ফার্স্ট ওয়ান মিষ্টি কালারের মাঝে একটি ডিজাইন দেখাচ্ছি। অনলাইনে অর্ডার করতে পারবেন আপনারা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঘরে বসে, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওতে শাড়িগুলো খুলে দেখাবো না, পরের ভিডিওতে খুলে দেখাবো। এই শাড়িগুলো যখন ফুল রিভিউ করবো আমরা খুলে দেখাবো। তো আজকে জাস্ট একটু এমনি দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, কালেকশন আসছে আমাদের নতুন। সামনে যেহেতু পূজা, পূজার মধ্যে কিন্তু দিদিদের জন্য শাড়িগুলো খুবই পারফেক্ট হবে, একদম সফট কাতানের মাঝে। আঁচলটা থাকছে অংশে। আচ্ছা, প্রাইসটা বলা হয়নি। সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 2000 টাকা। 2000 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে, প্যারট কালারের মাঝে। খুব ভালো লাগছে আমার কাছে। প্রসেসটা বলে দিচ্ছি অনলাইনে অর্ডার করা। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে দেখে নিতে যাচ্ছেন শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা New মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, এবং বডিটা কই, বডিটা দেখাও, বডিটা পাচ্ছেন এটা পুরো ফুল বডিতে কিন্তু এই কাজটা করা আছে। ব্লাউজ তো অবশ্যই থাকবে, ব্লাউজ যদিও এখানে আপনার হাফ হাতা পড়ছে ওরা, আপনার চাইলে ফুল হাতাও পরে নিতে পারবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, পেস্টাল কালারের মাঝে। আজকের কালারগুলো ইয়াং এবং মুরব্বী দুই ধরনের, যেমন এটা মিডল এজদের জন্য খুবই পারফেক্ট হবে, বিশেষ করে মা খালা টাইপস যারা আছে, যে কোনো পার্টিতে কিন্তু পরে যেতে পারবে। খুব ভালো লাগছে আমার কাছে কালারটি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, খুবই অল্প সংখ্যক শাড়ি দেখালাম একটি ডিজাইনের মাঝে। এগুলোর ফুল রিভিউ আপনারা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। আসার সাথে সাথে যেহেতু আমরা দেখাচ্ছি, এই কালার কিন্তু অসাধারণ একটি কালার, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডির কাজটা হচ্ছে এই অংশে থাকছে। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।